মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, নাহিদ ইসলাম। আমাদের রাজনীতি ক্ষমতার জন্য নয়, মানুষের সমস্যা সমাধানের জন্য, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জনগণই আমাদের রাজনীতির উৎস, তাদের অধিকার রক্ষা এবং পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। আমরা জনগণ থেকেই বৈধতা পাই এবং তাদের জন্যই আমাদের পথ চলা। শুক্রবার দিনাজপুরের ঘোড়াঘাট পৌর শহরের গাইবান্ধা মোড়ে আয়োজিত পথসভায় এসব কথা বলেন তিনি। জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত এই পথসভাটি অনুষ্ঠিত হয় রাত 11:45টার দিকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনসিপির ঘোড়াঘাট উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী আব্দুল মান্নান সরকার। নাহিদ ইসলাম তার বক্তব্যে স্মরণ করিয়ে দেন দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি বলেন, আপনাদের ছেলেমেয়েরা যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিল, সেই স্বপ্ন আমরা কখনো ভুলব না। আমাদের দায়িত্ব সেই স্বপ্ন বাস্তবায়ন করা। এজন্য আমরা সংগঠনকে জেলা থেকে শুরু করে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায় পর্যন্ত ছড়িয়ে দিতে চাই। চাঁদাবাজি ও সন্ত্রাসকে রাজনীতির ক্যান্সার বলে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলমান রাখতে হবে। এসব অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদ করতে শিখেছি, তখন তা ধরে রাখাই আমাদের দায়িত্ব। না হলে আবারও স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে। আমরা যে স্বৈরাচার হটিয়েছি, আমরা কখনোই সেই স্বৈরা শাসন ফিরে আসতে দেব না। জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়েও এ ঘোষণা দেয় তিনি। জানান, আগামী ৩রা আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা বড় এক কর্মসূচি পালন করব। ওই দিনই আমরা আমাদের জুলাই ইশতেহার প্রকাশ করব, তুলে ধরব উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন, আশা ও দাবির দলিল। এই ইশতেহার হবে আমাদের আগামী দিনের অঙ্গীকারপত্র। তিনি আরও বলেন, আমরা যে গণ অভ্যুত্থানে জয়ী হয়েছি, সেই ধারাবাহিকতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বিজয় ছিনিয়ে আনবে। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও সদ্য সচিব আক্তার হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সংগঠক মেহেরাজ শাহরিয়ার, ঘোড়াঘাট উপজেলার শাখার যুগ্ম সমন্বয়কারী মোজাম্মেল হক, সদস্য আয়ুব আলী, শাহাবুল ইসলাম সহ আরও অনেকে। উপরে উক্ত বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।